সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে ১১৫২ পদে বিশাল একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। বিশাল একটি সার্কুলার। এই সার্কুলার কিন্তু কেউ মিস করবেন না। এটা আপনার নিজ জেলা পর্যায়ে থেকে এই সরকারি চাকরিটি করতে পারবেন। আপনার নিজ জেলায় যে জুডিশিয়াল সার্ভিস কমিশন আছে, যে অফিস আছে, ওখানে গিয়ে আপনার পোস্টিং নিয়ে আপনি চাকরিটি করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারে। আর সবচেয়ে মজাদার বিষয়, এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী SSC, intermediate, honours, masters complete করলে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার বিষয়ে আমি A to Z জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। পদে আপনার আবেদন করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী পুরুষ সকলেই। আর এখানে কিন্তু আপনারা এই যে অফিস সহায়কে ৪০১ পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে, যে অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে আপনি জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এখানে, হ্যাঁ, বাংলাদেশের ৬৪ জেলা থেকে। আর যারা জেএসসি পাশ করেননি, শুধুমাত্র আপনার হাই স্কুল থেকে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট নিয়ে এসে আবেদনটি করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। নিজ জেলায় চাকরি, আপনি যে জেলার বাসিন্দা আপনার জেলায় কিন্তু এই চাকরিটি করতে পারবেন। সুবর্ণ সুযোগ। এই যে অফিস সহায়ক আর বেতন গ্রেড কিন্তু ২০তম, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনের চাকরি। আর ২০২৬ সালে কিন্তু এই বেতন গ্রেড বৃদ্ধি পাবে, সেজন্য এই সুযোগে আপনার এই চাকরিটি কিন্তু লুফে নেবেন। আপনারা আবেদন করবেন, আর আবেদন পদ্ধতি কিন্তু দেখাই দিব। আর এখানে তারপরে নিবে জারিকারক ১৫৭ পদে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ করেছেন বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, মানে আপনি এসএসসি পাশ করেছেন, আবেদন করতে পারবেন। এই যে এই পোস্টগুলো কিন্তু সুবর্ণ সুযোগ, আপনারা কেউ মিস করবেন না। এই সার্কুলারটি কিন্তু অনেক দিন পরে প্রকাশিত হয়েছে, আর কবে প্রকাশিত হবে কিন্তু জানা নাই। সেজন্য আপনার যারা যোগ্যতা আছে, মানে আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন সকলে কিন্তু আবেদন করে নেবেন। তারপরে গাড়ি চালক এখানে ২২ পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। আর এখানে অবশ্যই কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডের চাকরি, ২৫৩ জন লোক নিবে এখানে। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং কম্পিউটার দক্ষ এবং টাইপ করতে পারেন এবং কম্পিউটার সার্টিফিকেট আছে, এটা কিন্তু মিস করবেন না, ২৫৩ পদে আবেদন করতে পারবেন। তারপরে বেঞ্চ সহকারী নিবে ৩৫ পদে, এখানেও কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ২৮৪ পদে, মেগা নিয়োগ বলা যায় এখানে ২৮৪ পদে। এই যে ৬০ লিপিতে আপনারা যারা প্রশিক্ষণপ্রাপ্ত আছেন, এটা কিন্তু লুফে নেবেন, আপনার চাকরি কিন্তু এখানে হয়ে যাবে। কারণ এখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন নিজ জেলায় চাকরি। আর এটা কিন্তু ১৪তম গ্রেডের বেতনের চাকরি, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনের চাকরি। এখানে আপনারা স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা যে কোনো প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। আর অবশ্যই ষাটলিপিতে আপনার সার্টিফিকেট থাকতে হবে।
বাংলা ইংরেজিতে গতি আপনার এখানে দেওয়া আছে 70 শব্দ এবং 45 শব্দ, এবং টাইপে আপনার 30 শব্দ এবং 25 শব্দ থাকতে হবে। তো চলুন আপনারা কীভাবে আবেদন করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো আবেদন করার পূর্বে আপনাদের কাছে একটি কথা বলি, এই যে আপনারা কিন্তু আবেদন করে বসে থাকলে হবে না। আপনাদের সকল পদে এই যে আবেদন করার জন্য bjsccr.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আর এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিজ জেলা 25 মঙ্গলবার সকাল 10টা থেকে, মানে এই যে নভেম্বর মাসের 25 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 9 ডিসেম্বর 2025 মঙ্গলবার বিকাল 5টা। আবেদনের সময়সীমা কিন্তু খুবই কম দিয়েছে। 25শে নভেম্বর শুরু হয়ে গেলে আপনারা কিন্তু 26 নভেম্বর থেকে আবেদন শুরু করে নেবেন এবং প্রথম দিকে আবেদন করে নেবেন। শেষের দিকে আবেদন করলে আপনার সার্ভার জটিলতা থাকে, অনেক সমস্যা দেখা দেয়, পেমেন্ট নিতে চায় না, ছবি আপলোড হতে চায় না। সেজন্য 25 তারিখ শুরু হলে আপনার 5 তারিখে মানে 5 ডিসেম্বরের আগে আপনার আবেদনটি শেষ করে নেবেন। এটা কিন্তু শেষ তারিখ 9 ডিসেম্বর 2025 বিকাল 5টা। আমি আবারও বলছি, bjsccr.teletalk.com.bd এই লিঙ্কটি কাজ করবে 25 নভেম্বর এখানে সকাল 10টা থেকে। আর এখানে শুধুমাত্র আবেদন করলে হবে না, এখানে কিন্তু পেমেন্ট করতে হবে। এই যে 1 থেকে 4 নম্বর ক্রমিকের জন্য আপনার কাটবে 112 টাকা এবং 5 থেকে 6 নম্বর ক্রমিকের জন্য শুধুমাত্র 56 টাকা খরচ হবে। সেজন্য আপনারা কেউ মিস করবেন না। এবং প্রথম SMS দেবেন কিভাবে আবেদন করার পরে আপনারা টাইপ করবেন মেসেঞ্জারে যে BJSCCR space user ID. আবেদন করার পরে যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি এখানে দিবেন এবং সেন্ড করবেন 16 3 নাম্বারে, এবং ফিরতি একটি পিন পাবেন। পিন দেওয়ার পরে দ্বিতীয় SMS দিতে হবে। দ্বিতীয় SMS দিবেন কিভাবে, এই যে আবার টাইপ করবেন BJSCCR space ES space আপনার পিনটি বসিয়ে দিয়ে সেন্ড করবেন 16 3 নাম্বারে। তারপর আপনারা কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নাম, পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি, আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, সেটি আপনি সংগ্রহ করে রাখবেন। কারণ পরীক্ষার সময় এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? সেজন্য অবশ্যই আপনারা এই ইউজার আইডি পাসওয়ার্ডটি আপনার খাতায় লিখে রাখবেন। আর এই সার্কুলার বিষয়ে আপনার যদি আর কোনো কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার আমি সমস্যাটি সমাধান করে নিব। তো বন্ধুরা, আমি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এখানে সর্বমোট 1152 পদে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ সবাই। তো এটা কিন্তু কেউ মিস করবেন না। মেগা সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনার নিজ জেলায় থেকে এই সরকারি চাকরিটি করতে পারবেন এবং বেতন স্কেল কিন্তু 2026 সালে বৃদ্ধি পাবে। সেজন্য আপনার পে স্কেল পাইলে আপনার বেতন কিন্তু অনেক হাই লেভেলে চলে যাবে। সেজন্য তার আগে আপনার এই চাকরিটি লুফে নেবেন। তো আপনার জন্য শুভকামনা রইল। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।